তোমাদের দিদিভাই ভিডিও বানাতে যেয়ে মাথায় কেন হাত দিল, চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে সব কিছু বুঝতে পারবে। আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরেই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম ভিডিও করার জন্য। দেখো তোমরা যে দাঁড়িয়ে আছে, ভিডিও মানে বানাতে যাচ্ছিলাম সেই অবস্থায় দাঁড়িয়েছিল। আমি বললাম তাড়াতাড়ি চলো, আমার জন্য দাঁড়াতে হবে না, আমি যাচ্ছি। তারপর তোমার দিদিভাই বললো চলো তুমি, আমি একটা ছোট্ট ব্লগ বানাই, তারপরে যাচ্ছি। আমরা বেরিয়ে পড়ছিলাম একটা জঙ্গলের মধ্যে ভিডিও বানাতে। তো আমরা জঙ্গলের মধ্যে চলেই এসেছিলাম। তো সেদিন এত গরম ছিল, তো একদম গরমের মধ্যে থাকতে পারা যাচ্ছিল না। তো দেখা যাক যাই কাছে কীরকম কী গরম থাকে বা কীরকম। দিদিভাই বললো যে চলো তুমি এগিয়ে চলো, আমরা যাচ্ছি। তারপরে দেখালো যে ভিডিও কোয়ালিটিটা কেমন আসছে। তারপর তোমাদের দিদিভাই একটা ভিডিওকে বারবার বানানোর চেষ্টা করছিল, কিন্তু বারবার পারছিল না। সেই জন্য বিরক্ত হয়ে মাথায় হাত দিল যে আমি আর পারবো না। আমি বললাম আর একবার চেষ্টা করো, দেখো শেষবারের মতো যদি হয়ে যায় তাহলে ভালো হয়। তোমাদেরকে এই গানটা একটু শুনিয়ে দিই, কোন গানটাতে চেষ্টা করছিল ভিডিওটা বানানোর জন্য, তাহলে তোমরা বুঝতে পারবে যে ট্রেন্ডিং গান একটা চলছে সেটা বানানোর জন্য।
नजर एक नंबर तुझी कंबर हाय चाल शेक।
গানটা এর বেশি দিলে কপিরাইট চলে আসবে, তাই দিলাম না। তোমরাই বুঝতে পারছো কোন গানটা। যাক, শেষমেশ গানটা কমপ্লিট করতে পারলো, তাতেই আমি আনন্দে একটু ছুটে দৌড়ে এলাম যে হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে।